তো ওনার সাথে আমি হাইকোর্টের মধ্যে আপনারা তো ছয় বছর ধরে আছি, তো আমার অভিজ্ঞতাটা শুধু শেষ করি আপনাদের সাথে। আপনারা কেন ব্যারিস্টার সুমন স্যার ইগল মার্কা ভোট দিতেন, আমি শুধু এই কথাটা কইব। তো যখনই আমরা রবিবার থেকে বৃহস্পতিবার হাইকোর্টে কিন্তু ইনকাম হয়, তো যত যত টাকা ওই ইনকাম হয় অ্যাকাউন্ট তো কোনো অ্যাকাউন্টের মাঝে কোনো টাকা থাকে না। আমি কই সব টাকা থেকে খরচ করে লইতাছ কি আমরা যদি সামনে নির্বাচন নির্বাচন করি তাহলে কিতা করা লাগে, যদি টিকিট টিকিট পাই, কারণ নির্বাচনের সময় তো অনেক টাকা লাগে, এটা আপনারা জানেন। এবার আপনারা জানেন যে অনেক বেশি গরম পড়ছে দেশের মাঝে, তো তাই না আসলে আমেরিকা আমরা সাথে কথা যখন এত বেশি গরম পড়ছে কিতা করা যায়, যদি গাছ লাগাই তাহলে তো কিছুটা গরমও নিয়ন্ত্রণ হইব। এবং আমরা কইতেছেন কি গাছ লাগাইলে ভালো হয়, তো সবার পরামর্শ ওখানে আমরা যে আমের চারা লাগাই, কারণ ওনার একটা দুঃখ যে আপনারা জানেন যে আমের চারা যদি আমরা লাগাই তাহলে আমরা চুনারঘাটটা চুনারঘাটের মানুষ ফলমূলে ভরপুর হইব। এই কারণে এই বছরে কিন্তু সাতত্রিশ হাজার আমের চারা আমাদের চুনারঘাট মাধবপুরের বিভিন্ন জায়গায় বিতরণ করা হয়েছে। এবং আপনারা নৈরফুতে আমরা পাঁচশো আমের চারা দিছি। আপনারা অনেকে আমি আশা করি কেন যারা আছেন পাইছেন পাইছেন না আপনারা আমের চারা। তারপরে করোনার সময় যখন লকডাউন সবাই ঘরে ঘরে অ্যাকাউন্টে কোনো টাকা নাই, আমি কইলাম এই টাকা দিয়ে সব খরচ করে লিখতেছেন, আমরা কেমন চলবো? কোন মাইতো না আল্লাহ চালাই বানে। অ্যাকাউন্টে আমি এখানের মাঝে আমার সামনে দুইজন ব্যক্তি আছে, একজন হচ্ছেন জাপানি মালিক ভাই, একজন হচ্ছেন ব্যারিস্টার সুমন স্যার। আমার দেখা মতে এরা দুইজন মানুষ অ্যাকাউন্টের মাঝে কোনো টাকা রাখেন না। তাইনের কথা হলো যে একটা যে জন্মস্থানের সেবা করাটা ইবাদত, এবং জন্মের পর যে জন্মস্থান পাইছেন মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান রাখার জন্য কিন্তু উনার টাকা পয়সা যা কিছু আছে সবকিছু আমাদের চুনারগড়ের মানুষের কল্যাণে ব্যয় করতেছেন। এবং এরই ধারাবাহিকতা আমাদের চুনারঘাটে উনি পঞ্চাশটা ব্রিজ বানাইছেন। প্রতিটা ব্রিজে এক একটা ব্রিজের মধ্যে কত টাকা খরচ হয় আপনারা হয়তো জানেন, এগুলা কিন্তু নিজের ইনকামের টাকায়। তো নিজের ইনকামের টাকা ওনার পরিবারের পিছনে ব্যয় করেন না। আমি কইছিলাম যে আমরা তো অনেক টাকা ফ্ল্যাট ভাড়া দেওয়া লাগে, আমরা একটা ফ্ল্যাট কিনন যায় কোন দূর দূরি তারা ফ্ল্যাট কিনতে কিতা করতাম। আমার এলাকার মানুষের শান্তিতে রেখে আমার ইবাদত। মরে গেলে সম্পদ খাইব, মরে গেলে আজকে যদি মরে যাই গা, তাই না একটা কথা সবসময় কইন তখন তুমি তো টাকা রাখতাম, টাকা জমাই কিতা করতাম। আজকে যদি মরে যাই গা আমার সম্পদ খাইব লোকে আর দেহ খাবে ফুকে। যদি সম্পদটা আমরা আমার এলাকার মানুষের কল্যাণে ব্যয় করি এবং ওনাদের ভাগ্য পরিবর্তনের জন্য ব্যয় করি, তাহলে মানুষের মনে মানুষের ভালোবাসা আমি জায়গা করে নিতে পারবো।
এবং আমি আপনাদের আরো দুই একটা কথা বলি, যে কোনো সময় আপনারা জানেন সিলেটের বন্যা হয়েছিল, বন্যার সময় মাত্র উনি মানুষের সারা বাংলাদেশের মানুষ ওনাকে এতটা ভালোবাসে, তিন রাতের ব্যবধানে উনি শুধুমাত্র একটি ভিডিও করে বলেছিলেন যে বন্যার সময় আমরা যখন কাজ করি প্রথম দিকে অ্যাকাউন্টে প্রায় বারো তেরো লাখ টাকার মতো আছিল। তো এই সব টাকা যখন শেষ হয়ে গেছে প্রথম নিজের টাকাইতে আমরা ত্রাণ দিয়েছি প্রায় এক সপ্তাহ সিলেটের বন্যার সময়। যখন টাকা সব শেষ হয়ে গেছে মাত্র একটা ভিডিও হইতে তিন মিনিটের একটা ভিডিও ছাড়ছিল না, তিন রাতের ব্যবধানে তিন কোটি দশ লাখ টাকা মানুষের তাইনের অ্যাকাউন্টে পাঠাইছে। তো এই টাকা মানুষের কল্যাণে ব্যয় করছেন। তো আপনাদের কাছে আমি একটা ওই চাওয়া, এবং আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে আমাদের নরফুদিতে কিন্তু একটা খেলার মাঠ নাই, ঠিক কিনা আপনারা বলেন? মাঠ আছে রে? ওনার একটা স্বপ্ন আপনাদেরকে বলি, ওনার স্বপ্ন প্রতিটা গ্রামে গ্রামে একটা মাঠ করে দিবা। যদি আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ওনার স্বপ্নের বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই ইগল পাখি মার্কায় ভোট দিয়ে ওনার স্বপ্ন বাস্তবায়নের জন্য জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। এবং আমি আরেকটা অভিজ্ঞতার কথা বলি, মানে আপনারা যদি ওনারা ভোট দিয়ে নির্বাচিত হন, আমি একটা কথা কইতাম পারি, আমরা যে চুনারুঘাট মাধবপুর এখন আমরা আছে, এই চুনারুঘাটের মাধবপুরের চেহারা আপনারা দেখতে পারতেন না। আপনারা জানেন যে আমাদের একটা ফুটবল একাডেমি আছে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। এই একাডেমির মধ্যে আমাদের চুনারুঘাটের প্রায় ষাট সত্তর জন খেলোয়াড় খেলে, এর মাঝে ত্রিশ জন খেলোয়াড় আছে যে তারা বিভিন্ন জায়গায় আইরিং এর মাধ্যমে গেলে দশ হাজার টাকা পায়। মাত্র দুই বছরের ব্যবধানে তারার দাম বাড়ছে কিন্তু এক একটা খেলায় দশ হাজার। যদি আপনারা তাইনটে সাত তারিখ ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, যদি একটা ফুটবল খেলোয়াড় যে টমটম চালাইতো এখন একটা খেলাত গেলে পায় দশ হাজার, যদি আপনারা তাইনটে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন তাহলে আমরা এলাকার মানুষের কি পরিমাণ দাম বাড়বো আমি আপনারা বলে বুঝাতে পারতাম না। তো সবাই ইগল পাখি মার্কায় ভোট দিবে, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।